বাংলাদেশ, এই যে ক্যাপিটাল ঢাকা, মানে রাজধানী ঢাকা লেখা আছে। তো বাংলাদেশ একটা দেশ ব্রুনাইয়ের তুলনায় একেবারে ছোট। ব্রুনাই এই যে জায়গায় ছোট্ট একবারে, মানে এতই ছোট দেখার মতন না, ছোট্ট একটা অক্ষরে লেখা আছে। আর বাংলাদেশ তা অনেক বড় একটা লেখা আছে। বাংলাদেশের আয়তন আমরা যখন পড়ছি তখন হলো 1,47,570 বর্গ কিলোমিটার, এখন হয়তো বা বাড়ছে। আর ব্রুনাইয়ের আয়তন হলো 5,765 বর্গ কিলোমিটার। কত ছোট হইতে পারে আপনারাই বুঝেন, মানে একটা জেলার সমানও না আর কি। তো আমাদের বাংলাদেশ দেখেন কোথায়, যেমন এটা হলো সৌদি আরব, আর এই যে হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার মানচিত্র অনেক বড়। এই জায়গার মধ্যে এই যে দেখেন ছোট্ট করে আমাদের বাংলাদেশের এই যে মানচিত্রটা, এই যে বাংলাদেশের ম্যাপ, এই যে বাংলাদেশ ঢাকা লেখা আছে। পৃথিবীর মানচিত্রে দেখেন কত ছোট।